আহ, বছর পেরিয়ে অলরেডি অনেকটা আহ, সময় শেষে আজ আমরা আহ, দুজন থেকে অনেকটা আলাদা এবং অনেকটা আহ, দূরে। এরপরেও আহ, কিছু কিছু সময় এবং কিছু কিছু মুহূর্ত যে আহ, তোমার স্মৃতি এবং আহ, তোমার আহ, কথা খুব মনে পড়ে, যার কারণে হয়তো আহ, মাঝে মাঝে তোমার স্মৃতি এবং আহ, তোমার সাথে ভালো যে মুহূর্তগুলো সেগুলো আসলে আমাকে খুব আহ, কষ্ট দেয়। হয়তো আহ, ভালোবাসি বলেই আহ, এমনটা হচ্ছে বা এমনটা হয়। হয়তো আহ, মানুষ হিসেবে জানি না আহ, কতটুক তোমার জন্য করতে পেরেছি বা কতটুক করেছিলাম, আর তুমি তার প্রতিদান বা ফিডব্যাক কী দিয়েছো সেটা তুমি ভালো বলতে পারবা বা তুমি জানো। যেখানে কথা ছিল যে কখনোই ছেড়ে যাবা না, শত কষ্টের মাঝেও বা শত প্রতিঘাতের মাঝেও একসাথে থাকবা, কিন্তু আহ, কথাটা আজ কথার জায়গায় রয়ে গেল। সব জায়গা থেকে ব্লক করে দিয়েছো, সব জায়গা থেকে আহ, নিজেকে দূরে সরিয়ে রেখেছো। জানি না আহ, কি সুখ পেলে বা কি সুখ পেয়েছো, তবে যেখানেই থাকবা ভালো থাকবা, কিন্তু যোগাযোগ না হলে, কথা না হলে বা দেখা না হলে কিন্তু ভালোবাসা কমে যায় না। সো ভালোবাসতে হইলে বা ভালো রাখতে হইলে <clears throat> যোগাযোগ বা কথা বলাটা বেশি প্রয়োজন না। সো যদি কখনো দেখা হয়ে যায়, আহ, জানি আহ, না দেখার মতোই চলে যাবে, অচেনার মতোই রয়ে যাবে। তবে তোমার দেওয়া সবটুকুই আহ, ভালোবাসা হোক, কষ্ট হোক, বেদনা হোক বা সুন্দর স্মৃতি হোক, প্রত্যেকটা জিনিস আমি উপভোগ করেছি এবং উপভোগ করি। সো ওই আহ, ভালো লাগার থেকে আজ অবধি একা, আজ অবধি আহ, কাউকে আর নিজের মতো করে নিতে পারি নাই। হয়তো তোমার জায়গায় অন্য কাউকে আমি বসাতে পারি নাই। সো যেখানেই থাকবা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর যদি কখনো আমার কথা অনেক মনে পড়ে তাহলে এই আকাশের দিকে তাকিও আর নিজের দেওয়া সব কথাগুলো মনে করিও।